নমস্কার, MixedTube Media তোমাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে কতগুলি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। ANM যে নার্সিং কমপ্লিট তাদের প্লেসমেন্ট কেন হচ্ছে না, নার্সিং এন্ট্রান্সের ফর্ম ফিল আপে কবে শুরু হবে, OBC কেসের আপডেট কি রয়েছে, SLST আন্দোলন 2016 যারা চাকরি বাতিল হয়েছে 26,000, তাদের আন্দোলনের কবে হবে আন্দোলনটা, সেটা কিভাবে তারা করছে, যাই হোক সে বিষয়ে বলবো। এবং staff nurse recruitment হচ্ছে না, কবে হতে পারে, সেই সঙ্গে রাজ্য সরকারের যে এই নানান ধরনের দুর্নীতি, সেই বিষয়গুলো নিয়েও আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। অবশ্যই ফার্স্ট টাইম তোমরা যারা আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে। আচ্ছা, প্রথমে আসি তোমাদের ANM এর যারা কমপ্লিট করেছো 2024-এ অলরেডি কমপ্লিট করে আছো, বসে আছো বাড়িতে, 8 থেকে 9 মাস হতে চললো, তোমাদের কি আপডেট রয়েছে? দেখো, তোমাদের একটা কথা বলে রাখি যে আমি তোমাদের এর আগে একটা ভিডিওর কমেন্টে বলেছিলাম যে তোমাদের কিছু তথ্য রয়েছে। আমি অনেক সাবসেন্টার যেখানে আমারও অনেক ক্যান্ডিডেট রয়েছে তাদের সাথে কথা বলেছি, তা সেখানকার যারা CHO রয়েছে তাদের সাথেও আমার কথা হয়েছে। সেই সঙ্গে স্বাস্থ্য ভবন সূত্রেও যেটা খবর সেটা হচ্ছে তোমাদের প্লেসমেন্টটা এই মুহূর্তে দেওয়া যাচ্ছে না, মেইনলি হচ্ছে OBC কারণটার জন্য, ঠিক আছে? কারণ সংরক্ষণের কিছু বিধিনিষেধ থাকে, কারণ তোমাদের যখন প্লেসমেন্ট দেওয়া হবে সেটা তো একটা সংরক্ষণের রুলস মেনে, যে SC কত পার্সেন্ট থাকবে বা তোমাদের বাকি যে কত পার্সেন্ট থাকবে, এগুলো নিয়ে কিন্তু তোমাদের প্লেসমেন্টটা হবে। অর্থাৎ তোমরা যে 850 হোক বা যারা তোমরা পাস আউট করে রয়েছো ANM এর ক্ষেত্রে, তো তোমাদের কিন্তু তখন OBC A OBC B ছিল, তো সেক্ষেত্রে কি ডিরেকশান পাওয়া যায় বিশেষ করে সুপ্রিম কোর্ট থেকে, সেই দিকেই কিন্তু সবাই তাকিয়ে রয়েছে। সেটা পেলেই তোমাদের কিন্তু যে প্লেসমেন্টের বিষয়টা সেটা কিন্তু দ্রুত শুরু হবে বলে এমনটাই আশা করা যাচ্ছে। অর্থাৎ পুজোর আগেই তোমাদের কিন্তু প্লেসমেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে? এটা গেলো তোমাদের ANM এর ক্ষেত্রে। আচ্ছা, এরপরে নার্সিং এন্ট্রান্সের ফর্ম ফিল আপ এখনও শুরু হচ্ছে না। তোমরা জানো যে জুলাইয়ের প্রায় মাঝামাঝি চলে আসছে, তো এখনও শুরু হচ্ছে না। সেটাও কিন্তু ওই একটাই কারণ যে সংরক্ষণ। সেখানেও OBC case নিয়ে আগে তোমাদের ডিটেলস ধারণাটা দেই। OBC case মূলত যে দুটো রয়েছে এখন, একটা মেইন কেস, যে মেইন কেস অমলচন্দ্র দাস, তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম যে Amalchandra Das versus the state of West Bengal, সেই কেসটা মূল কেসটা কিন্তু শুনানি কিন্তু 22 তারিখে রয়েছে, ঠিক আছে? আর আমি বলেছিলাম যে রাজ্য সরকার এই কলেজের অ্যাডমিশান, বিভিন্ন রিক্রুটমেন্ট প্রসেস, হ্যাঁ, এগুলোর জন্য বা ফর্ম ফিল আপ এগুলোর জন্য OBC-র ক্ষেত্রে একটা MA file করেছিল, সেই MA ফাইলটার শুনানি 15 তারিখ অর্থাৎ 15ই জুলাই হতে চলেছে। তো সেখানে কি আসে সেটার উপর কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা নির্ভর করছে। জেনপাস ইউজি তোমাদের বা ANM GNM nursing entrance আর এগুলো ফর্ম ফিল আপটা নির্ভর করছে। তবে আশা করা যাচ্ছে তোমাদের জুলাইয়ের শেষ নাগাদ হয়তোবা তোমাদের ফর্ম ফিল আপের ডেট দেবে, কারণ ফর্ম ফিল আপ কিন্তু অবশ্যই হবে। আর এক্সামের বিষয়ে কবে এক্সাম হবে, তবে দেখো ফর্ম ফিল আপের পর তোমাদের কিন্তু হাতে সময় বেশি থাকবে না। তোমাদের দেখা গেল 1 থেকে 1.5 মাসের মধ্যেই তোমাদের কিন্তু পরীক্ষাটা হয়ে যেতে পারে। আগে জেনপাস ইউজি হবে, তারপরে ANM GNM। সম্ভবত সেটা অগাস্টের না হলেও সেপ্টেম্বরের মধ্যেই সেটা কমপ্লিট করার চিন্তাভাবনা WBJEE থাকবে। অর্থাৎ সেপ্টেম্বরে তোমাদের পরীক্ষা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বরে হয়ে গেল, এক্সাম যদি হয়ে যায় অক্টোবর নভেম্বরের মধ্যেই তোমাদের ডিটেলসগুলো ইয়ে হয়ে যাবে। ডিসেম্বরের মধ্যেই তোমাদের বা কাউন্সিলিং প্রক্রিয়াগুলো শেষ করেই জানুয়ারিতে তোমাদের ক্লাস শুরু হবে। এখনও কিন্তু সময় আছে। এখন অবশ্যই সেটা OBC কেসে 15 তারিখে ডিরেকশনের উপর নির্ভর করছে, নাহলে 22 তারিখ, ঠিক আছে। 15 তারিখ MA ফাইলটা আছে, যেহেতু কলেজে অ্যাডমিশান এগুলো অনেক পিছিয়ে রয়েছে। SSC-র যেমন তোমাদের OBC-র সংরক্ষণের জন্য অনেক প্রার্থী অ্যাপ্লাই করতে পারছে না SLST-তে, এরকম অনেক অসুবিধা রয়েছে। তোমাদের নার্সিংয়ের ফর্ম ফিল আপটা শুরু করলেও সেখানেও ঝামেলা হবে যে OBC কারা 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 থাকবে, কারা কারা থাকবে না। তো এই বিষয়ে একটা ক্লারিফিকেশান চেয়ে MA file করা হয়েছে, সেটা 15 তারিখে উঠতেছে, সেই দিকেই কিন্তু আমরা সবাই তাকিয়ে রয়েছি। আচ্ছা, এরপরে একটা বিষয় আসি যে SLST আন্দোলন, তোমাদের বলেছিলাম যে স্টাফ নার্সের নিয়োগ হচ্ছে না, তোমাদের যদি একটা আন্দোলনের কর্মসূচি তোমরা নাও তাহলে তোমাদের দেখা গেল ভোটের আগে একটা শুরু হতে পারে, ভালো কিছু একটা হওয়ার সম্ভাবনা থাকবে। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যখন SLST 2016 চাকরি বাতিল যে বিষয়টা চলছে সেটা দেখো, সেটা কিন্তু 14 তারিখ, আগামী 14 জুলাই তারা কিন্তু নবান্নের ডাক দিয়েছে, নবান্ন অভিযান। তো এরকমই তোমাদের ক্ষেত্রেও যদি কোনো আন্দোলন, সেটা স্বাস্থ্য ভবনের ডেপুটেশনে হোক বা এরকম যদি তোমাদের প্ল্যান থেকে থাকে তাহলে খুবই ভালো, যদি না থাকে তাহলে সে বিষয়ে তোমার চিন্তাভাবনা কিন্তু করতে পারো, ঠিক আছে। এটা আমার একটা সাজেশান তোমাদের দিলাম, ঠিক আছে। আর হচ্ছে দুর্নীতির বিষয়ে, আর যদি তোমাদের রিক্রুটমেন্টের কথা বলি তাহলে রিক্রুটমেন্ট তোমাদের স্টাফ নার্সে যারা তোমরা নার্সিং কমপ্লিট করে রয়েছো, BSc nursing, GNM তোমরা যারা কমপ্লিট করে রয়েছো, তোমাদের বলেছিলাম যে পুজোর আগেই তোমাদের একটা সম্ভাবনা আছে, তো সেদিকেই তাকিয়ে থাকো। আর যদি আন্দোলন করে সেটাকে এগিয়ে আনতে পারো বা OBC কেসের উপর নির্ভর যদি করছে আজ আসলে যে OBC কেসটা সত্যি কি বাহানা, না সেটা একটা সরকারের একটা রাজনৈতিক একটা কি বলে পলিটিক্যাল একটা গেম। তো সেইটা অবশ্যই সবাইকে বুঝতে হবে। পলিটিক্যাল গেম যেমন একটা রয়েছে, আর সেই সঙ্গে আবার একটা বাধ্যবাধকতাও কিছু থেকে যায় সরকারের ক্ষেত্রে। তো দেখো অলরেডি কিন্তু সুপ্রিম কোর্টের ক্ষেত্রে 14 তারিখ খুলে যাচ্ছে, 15 তারিখ শুনানি আছে। আর হাইকোর্ট কিন্তু অলরেডি বলে দিয়েছে যে 2000 আগের যারা OBC রয়েছে তাদেরকে 7% সংরক্ষণ দিয়ে সব কিছু করা যেতেই পারে, কিন্তু রাজ্য সরকার সেদিকে এগোচ্ছে না। তো অবশ্যই তাহলে আমাদের 15 তারিখের দিকে তাকিয়ে থাকতেই হবে, OBC যে সুপ্রিম কোর্টের কী নির্দেশনা রয়েছে বা আসে সেদিকেই তাকিয়ে থাকতে হবে, ঠিক আছে। আর তোমাদের স্টাফ নার্সের পুজোর আগের মোটামুটি একটা সম্ভাবনা আছে, তাই তোমাদের বলছি যে যাতে দ্রুত হয় সেজন্য একটু প্রেশারে রাখতে হবে। তোমরা তো জানোই যে বর্তমান রাজ্যের কি অবস্থা, চারিদিকে বিভিন্ন ডিপার্টমেন্টে মানে দুর্নীতিতে ভরে গেছে। তোমরা জানো যে SLST 26,000 চাকরি বাতিল হলো, সেটা দুর্নীতির কারণে। অনেক যোগ্য প্রার্থী রয়েছে, তার আন্দোলন ডাকছে 14 জুলাই নবান্ন অভিযান। তো যোগ্য প্রার্থী আছে, কিছু সংখ্যক দুর্নীতি যারা করেছে তাদের জন্য টোটাল প্যানেলটা বাতিল হয়ে গেল। তো তোমাদের ক্ষেত্রেও যে এরকম কিছু হবে না সেটা কিন্তু নিশ্চয়তা নেই। তাই দুর্নীতির বিরুদ্ধে সবাইকে কিন্তু একজোট হয়ে লড়াই করতে হবে, ঠিক আছে। তো এইটুকুই ছিল তোমাদের আপডেট। তোমাদের কোনো কোনো যদি কোয়ারিজ থাকে কারো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এক্সাম তোমাদের কিন্তু হবে যে পরীক্ষায় একেবারে ANM GNM যে বাতিল হয়ে যাচ্ছে তা কিন্তু নয় এখনও, কারণ ফর্ম ফিল আপ তোমাদের হবে এবং যদি জুলাই মাসের শেষের দিকে ফর্ম ফিল আপ শুরু হয়, তোমাদের হয়তো 15 দিন বা 20 দিন সময় দেবে, তারপরেই অগাস্ট সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বরের ফার্স্ট উইক হোক বা লাস্টের দিকেই হোক, তোমাদের পরীক্ষা নেওয়ার কিন্তু একটা প্রবণতা বা টেন্ডেন্সি সেই WBJEEB West Bengal Joint Entrance বোর্ডের কিন্তু একটা থাকবে। তো সেক্ষেত্রে ফর্ম ফিল আপটা আগে শুরু হোক, তারপরেই পরীক্ষা হবে, ঠিক আছে। তো একদম আশা ছেড়ে দেবে না, অবশ্যই পড়াশোনাটা চালিয়ে যাবে, ঠিক আছে। কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।